হাতে গোনা আর মাত্র দুদিন, এরপরই পবিত্র ঈদুল আজহা। এদিন আল্লাহর সন্তুষ্টি ও নৈকট্য লাভের আশায় পশু কোরবানি করবেন মুসলিমরা। ঈদকে সামনে রেখে সারা দেশে জমে উঠেছে পশুর হাট। এরই ধারাবাহিকতায় দেশের দ্বিতীয় বৃহত্তম পশুর হাট কুষ্টিয়ার আলমপুর বালিয়াপাড়া হাটে শুরু হয়েছে কেনাবেচা। জেলার ৬টি উপজেলায় মোট ২৫টি স্থায়ী গরুর হাট রয়েছে। জেলা প্রাণী সম্পদ কার্যালয়, হাটের ইজারাদার ও গরুর খামারিরা জানিয়েছেন, এবছর কোরবানির জন্য বালিয়াপাড়া হাটে প্রস্তুত রয়েছে ২,৮০,০০০ গরু। এর মধ্যে জেলায় চাহিদা রয়েছে ২ লাখ গরুর। বাকি ৮০,০০০ গরু ঢাকা ছাড়াও চট্টগ্রাম, সিলেট, ফেনীসহ দেশের বড় বড় শহরে নিয়ে যাচ্ছেন ব্যাপারীরা।
মনোরম সৃষ্টি করা একটা জায়গা। এখানকার কমিটি অনেক সুন্দর, খুব শক্ত, শৃঙ্খলাগুলো খুব সুন্দর।
আশা তো করা যায় লাভবান হব, কিন্তু খরচের মাত্রাটা একটু বেশি, সব কিছু মিলে একটু খরচ বেশি। তারপর আমরা আশা রাখি ইনশাল্লাহ ব্যবসা হবে।
খামারিদের দাবি, এবছর দাম কম থাকলেও বড় গরুর চেয়ে চাহিদা বেড়েছে ছোট থেকে মাঝারি আকারের গরুর। তবে ভারতীয় গরু প্রবেশ করলে ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা থেকে কিছুটা দুশ্চিন্তায় দিন পার করছেন তারা। এদিকে ক্রেতারা বলছেন, তুলনামূলকভাবে গরুর দাম বেড়েছে এবছর।
খাদ্যের দাম বেশি, গরুর দাম বেশি হয়ে যাচ্ছে না তাহলে।
এই হাটে আপনি যেমন 5 লাখ 10 লাখ পর্যন্ত গরু আছে, তেমন 1 লাখ 1.5 লাখ পর্যন্ত গরু আছে।
আমরা মরিয়ে যাচ্ছে, আমাদের গরু 800 1000 টাকা 900 টাকা কেজি বেচলেও আমাদের টাকা হচ্ছে না।
গত বছরের তুলনায় এবার হাটে ক্রেতার সংখ্যা কম জানিয়ে হাট কমিটি বলছে, এবার জেলার বাইরের বিভিন্ন অঞ্চলে নিয়ে গরু বিক্রির সিদ্ধান্ত নিয়েছেন খামারিরা।
এখন যারা বিক্রেতা বিক্রি করতে আসছে তারা অলরেডি চিন্তা ভাবনা করছে যে দেশে গরু বিক্রি হচ্ছে না, গরু ঢাকা থেকে নিয়ে যাব।
এদিকে নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশ ও হাট কমিটির পক্ষ থেকে নেওয়া হয়েছে অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা। রয়েছে জাল টাকা শনাক্তকরণের প্রয়োজনীয় ব্যবস্থাও।
আর তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা, পোশাকি পুলিশ, গোয়েন্দা পুলিশ এবং সাদা পোশাকি পুলিশ, তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা নিয়েছি। আশা করি ব্যবসায়ীরা স্বাচ্ছন্দ্যে যে বাজারের যে ব্যবসা চলমান আছে সেটাই চলবে এবং সবাই কুষ্টিয়াবাসী যেন স্বাচ্ছন্দ্যে ঈদ উল আজহা উদযাপন করতে পারে সেই কারণে আমরা তৎপর আছি।
এবছর কুষ্টিয়ার ঐতিহ্যবাহী বালিয়াপাড়া হাট থেকে ১২০ থেকে শুরু করে ৩০০ কেজি ওজনের গরু কিনতে হলে গুনতে হচ্ছে ৭০,০০০ টাকা থেকে শুরু করে ২ লাখ টাকা অবধি। তবে বড় গরুর চাহিদা তুলনামূলক কম থাকলেও এবার ছোট ও মাঝারি সাইজের গরু নজর কাটছে ক্রেতাদের। BIJOY TV news desk.
আমাদের কাছে ব্যানার আছে, ব্যানার নিয়ে যাবেন।